আসলে খামার তো করাই যায়, খামার দিতে তো আর তেমন কোনো কিছুর প্রয়োজন নাই। টাকা ইনভেস্ট করলেন, গরুর খামার হয়ে গেল, গরু হয়ে গেল। কিন্তু মাঠে টিকে থাকাটা হচ্ছে সবথেকে চ্যালেঞ্জের একটা বিষয়। গরু কিনে গরুকে লালন পালন করে গরুর পিছে ইনভেস্ট করে এখান থেকে লাভ বের করতে হবে, উৎপাদন করতে হবে, বা মাংস উৎপাদন হোক, বাচ্চা উৎপাদন হোক, যেটাই হোক করতে হবে। কিন্তু কথা একটাই, মাঠে টিকে থাকতে হবে। আসলে টিকে থাকতে গেলে অনেক বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যেমন নিজের কাজগুলো আমাদের নিজে করতে হবে, প্লাস কিভাবে গরু কিনে খামার শুরু করব, কয়টা গরু দিয়ে খামার শুরু করব, এই ভিডিওতে আমি আজকে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমি মূলত আমার আমার জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার যে গরুর খামারটা দেখতেছেন না, এটা কিন্তু আমি একাই পরিচালনা করি না, এর পিছনে আরও দুইটা মানুষের অবদান আছে। এক হচ্ছে আমার আম্মু, দ্বিতীয় হচ্ছে আমার ওয়াইফ। আমি মূলত যতটুকু পারি ওদের সাথে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু যদি অবদানের কথা বলি, আমার আম্মু এবং আমার ওয়াইফের ভূমিকা সবথেকে বেশি। একটা খামার আসলে একার পক্ষে টিকে রাখা অসম্ভব ব্যাপার। আবার যদি লোক দিয়ে খামারটা করতে যান, সেক্ষেত্রেও টিকে থাকা অনেক চ্যালেঞ্জের একটা বিষয়, কারণ খামারে কিন্তু অনেক খরচ। আর প্রথম স্টেপে গরু কিনে খামার শুরু করলে আপনি তো লোক মানে রাখতে পারবেনই না, আর গরু কেনার সাথে সাথে কিন্তু বেনিফিট আসা শুরু হবে না। আপনার একটা লং টাইম সময় লাগবে বেনিফিট আসতে গেলে, এবং অনেক শ্রম, অনেক ধৈর্য, মানে তারপরে আপনার সেখান থেকে বেনিফিট আসা শুরু হবে। গরু কিনে আনলে যদি বেনিফিট আসতো তাহলে আজকে সবাই কিন্তু মানে গরুর পিছে ছুটতো। যাই হোক, আরেকটা কথা বলি, আমার যে গরুগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদিন দুই দিনে এরকম হয়নি, এর পিছনে অনেক লম্বা হিস্টোরি আছে। আসলে খামার করতে গেলে সবথেকে বড় বিষয় হচ্ছে ধৈর্য থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে, এবং এর পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, তাহলে আপনি একদিন সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই খামারটা মূলত যখন শুরু করা হয় তখন মাত্র কয়েকটা বকনা দিয়ে, মানে আগে অনেক গরু ছিল, কিন্তু আমার আব্বার অসুখের সময় গরুগুলো বিক্রি করার পরে মাত্র তিনটা মাত্র বকনা বাছুর ছিল আমার এই খামারে। সেখান থেকে খামারের যাত্রা শুরু, দুই হাজার বিশ সালের কথা বলতেছি, আজকে দুই হাজার পঁচিশ সাল। এই পাঁচ বছরে আমার খামারটা একটা মোটামুটি পরিপূর্ণ আমার কাছে মনে হয় যে আমি একজন ছোটো মোটো খামারি। আসলে এই খামারটা টিকিয়ে টিকিয়ে রাখছি এবং গরু টরু বিক্রি করে নাই, এবং এই খামারের পাশাপাশি আমার আরও ছোটো মোটো দুই তিনটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, যার কারণে আমি এখন পর্যন্ত এই সেক্টরে টিকে আছি। আসলে খামার করতে গেলে এর পাশাপাশি কিছু না কিছু রাখতে হবে ব্যাকআপ দেওয়ার জন্য, যাতে হুটহাট করে বাছুর বিক্রি করতে না হয় বা প্রবলেম ফেস করলে আমরা বিভিন্ন সাইট থেকে টাকা ম্যানেজ করতে পারি, এবং দৈনন্দিন কিছু খরচ যেন আমরা খামারে অ্যাড করতে পারি, কারণ সারা বছরে আসলে খামারে দুধ থাকবে না বা সারা বছর কিন্তু আপনার উৎপাদন হবে না, কোনো এক সময় যা উৎপাদন নাও থাকতে পারে। এই কারণে আমাদের খামারের পাশাপাশি কিছু না কিছু থাকতে হবে। যাই হোক, কথায় আসি, আপনারা যারা গরুর খামার করতে যাচ্ছেন, সব থেকে বড় কথা অল্প বিনিয়োগে খামার শুরু করতে হবে। অল্প বিনিয়োগ বলতে অল্প টাকা দিয়ে খামারটা শুরু করতে হবে। যেমন আপনি যদি খামার করার আপনার খুব ইচ্ছা থাকে, তাহলে আপনি ছোটো মোটো বকনা বাছুর দিয়ে খামার শুরু করতে পারেন। এর পিছে আপনি শ্রম দেন, সময় দেন এবং ইনভেস্ট করেন, দেখবেন একসময় আপনার মনের মতো খামার পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু একবারে বিগ অ্যামাউন্ট দিয়ে যদি আপনি খামার করতে আসেন, তাহলে আপনি লস খাওয়ার একটা ভয় থাকবে, কারণ বাজারে আসলে রেডি করা জিনিসগুলো খুব বেশি একটা ভালো হয় না, আর মানুষ ভালো জিনিসটা আসলে বিক্রি করতে চায় না। এই জন্য আপনি যদি একান্তই খামারি হতে চান, মানে ডেইরি সেক্টরে আসতে চান, তাহলে আপনাকে ছোট থেকে শুরু করতে হবে এবং ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ একবারে, তারপরে আপনি একটা পরিপূর্ণ খামারি হতে পারবেন। তারপরে আরেকটা কথা যদি বলি, আপনি যে খামারি হবেন, খামারের পিছে আপনাকে যে পরিমাণ সময়টা দিতে হবে, আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন যে আসলে খামারের কষ্টের কাজগুলো কী কী এবং কয়ত কয়জন লাগে একটা খামার পরিচালনা করতে। একটা খামার কিন্তু কখনো একার পক্ষে মেনটেন করা সম্ভব না। আমার যে খামারটা দেখতেছেন এর পিছিয়ে কিন্তু আমরা তিনজন কাজ করি, আম্মু, আমার ওয়াইফ এবং আমার আমার মানে আমি। আমরা এই তিনজনে সবসময় কাজগুলো করে থাকি। যখন যে কাজটা আমাদের চোখের সামনে পড়ে আমরা নিজেরাই সলভ করে ফেলি, মানে কারোর জন্য কোনো কাজ জমায় রাখি না যে এই কাজটা আম্মুর আম্মু করবে, আমার ওয়াইফ করবে বা আমি করবো। যখন যার সামনে যে কাজটা পড়ে যায় ওটা আমরা করে ফেলার চেষ্টা করি। আর খামার আপনি যদি নিজে করতে না পারেন খামারের কাজগুলো, তাহলে আপনাকে অবশ্যই লোক রাখতে হবে। আর লোক রাখতে গেলে আপনার খামারে মোটামুটি উৎপাদন হয় বা মোটামুটি টাকা আসে এরকম খামার আপনাকে তৈরি করতে হবে। আর প্রথম স্টেপে আপনি কখনোই লোক রেখে গরুর খামার থেকে লাভবান হতে পারবেন না, কারণ এখানে বলাই আছে নিজের কাজ নিজেকে করতে হবে, আপনাকে খরচ কমানোর জন্য দানাদার খাদ্য নিজেকে তৈরি করতে হবে। এইভাবে আপনাকে খামারটা পরিপূর্ণ করে নিতে হবে। যখন আপনার খামারটা একটা পরিপূর্ণ খামারে পরিণত হয়ে যাবে, যখন আপনার খামার থেকে মোটামুটি প্রতি মাসে পঞ্চাশ এক লাখ টাকা প্লাস ইনকাম হবে, তখন আপনি খামারে লোক রাখতে পারেন। কিন্তু তাছাড়া আপনার এদিকে আমাদের মতো ছোটো মোটো খামারিদের কখনো লোক রেখে আমরা ভালো কিছু করতে পারবো না। আমার খামারে যদি আমি দুধের উৎপাদনের কথা বলি, আমার পার ডে এখন পঁচপান্ন লিটার প্লাস দুধ আছে। আর পঁচপান্ন লিটার মানে লিটার এক লিটার দুধের দাম পঁচপান্ন টাকা, তার মানে আমার প্রতিদিন তিন হাজার পঁচিশ টাকা দুধ বিক্রি করতেছি। এবং এর গরুগুলোর পিছনে আমার কী পরিমাণ খরচ হয় সেটা বলতেছি। আমার মিশ্র ভুসি যে ভুসিটা আমি তৈরি করি খাওয়াই, এটা খায় পঁচিশ কেজি পার ডে এবং ফিট খায় পনেরো কেজি। এই হচ্ছে আমার গরু দানাদার খাদ্য খায় সারাদিন মিলে। এখন পঁচিশ কেজি ভুসি যদি পঁয়ত্রিশ টাকা গুণন হয়, মানে কেজি হয়, তাহলে আপনার আটশো পঁচাত্তর টাকা আমার হচ্ছে ফিডের দাম আসে। ধরলাম নয়শো টাকার সে সরি মিশ্র ভুসি খায় এবং ফিডে ফিড খায় হচ্ছে ছয়শো টাকা। এই নিয়ে পনেরোশো টাকা আমার দানাদার খাদ্য খায় এবং কাছাকাছি আমার নিজের থাকে, প্লাস যদি কখনো কিনি ধরলাম অ্যাভারেজ আরও দুইশো টাকা আমার এর পিছে ইনভেস্ট, তার মানে সতেরোশো টাকা আমার পার ডে আমার গরুগুলো দানাদার খাদ্য খাচ্ছে। এবং আরও ধরলাম আমি দুইশো টাকা এক্সট্রা কোনো ওষুধ বাবদ বা অন্যান্য আনুষঙ্গিক খরচের কারণে আমি দুইশো টাকা ধরলাম, তার মানে পার ডে আমার উনিশশো টাকা খাচ্ছে। কিন্তু আমার খামারে দুধ উৎপাদন হচ্ছে তিন হাজার পঁচিশ টাকা, আমার তার মানে এগারোশো টাকা আমার টিকতেছে, আরও একশো টাকা বাদ দিলাম, তার মানে এক হাজার টাকা আমার পার ডে গরুর দুধ থেকে আমার আসতেছে। এখন এখানে তিরিশ হাজার টাকা যদি মাস হয়, তাহলে আমি যদি একটা লোক রাখি তাহলে কিন্তু তাকে আমার দশ হাজার টাকা দিতে হবে সর্বনিম্ন, তাহলে আমার মাসে থাকলো বিশ হাজার। আর এই যে দুধটা আছে এই দুধটা কিন্তু একসময় কমেও যাবে, তখন কিন্তু আমি আবার কিন্তু দেখা গেছে বিশ হাজার থেকে আরও কম টিকবে। তার মানে গরুর খামার করে তখন আমি লাভবান হতে পারবো না, কারণ আমার খামারে এখন পাঁচটা গাভী প্রেগনেন্ট আছে। এখন এক সময় দেখা গেছে গরুগুলোর দুধ আরও কমতে পারে, তখন কিন্তু আমি বিপদে পড়ে যাবো। এই জন্যে আসলে হিসাবপাতি করে খামার করতে হবে, খামারের কাজগুলো যে নিজের কাজগুলো এগুলো নিজেকে করতে হবে, ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে অ্যালার্ট থাকতে হবে এবং নিজের যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো নিজেকে করতে হবে। কারণ আপনার যদি এরকম ইয়া হয় যে আমার যে কোনো প্রবলেমে ডাক্তার আসবে, ডাক্তার এসে ট্রিটমেন্ট করবে, যে কোনো প্রবলেমে আপনি ডাক্তার ডাকতেছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রেও আপনি এই সেক্টরে টিকতে পারবেন না। এই জন্য এই সেক্টরে আসার আগে অবশ্যই আপনাকে সেই প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আমার নিজের কাজগুলো আমি নিজে করবো, নিজের পরিচর্যাটা আমি নিজে করবো এবং দেখাশোনা এ টু জেড আমি নিজে করবো, নিজের দানাদার খাদ্যটা আমাকে নিজেকে তৈরি করতে হবে। মানে আমরা এই সেক্টরে আসছি কিন্তু দুই টাকা লাভের লাভ করার উদ্দেশ্যে। এখন আমরা যদি এখান থেকে লাভই না করতে পারি তাহলে এত কষ্ট, এত গাধার মতো পরিশ্রম করার তো কোনো মানে হয় না। এর জন্য নিজেকে অ্যালার্ট থাকতে হবে, নিজেকে সচেতন থাকতে হবে, নিজেকে পরিশ্রম করে যাইতে হবে, গাধার মতো পরিশ্রম করতে হবে। কে কি বললো না বললো এটা দেখার দিকে দেখার সময় নেই। আপনি দুই তিনটা বকনা দিয়ে শুরু করেন, ওর পিছনে ইনভেস্ট করা শুরু করেন, আপনার দেখবেন এক সময় ওখান থেকে সফলতা আসা শুরু হবে। কিন্তু অবশ্যই খামারের পাশাপাশি কিছু না কিছু থাকতে হবে, আপনার পরিবার চলার মতো অ্যাবিলিটি থাকতে হবে, খামারের যে গ্যাপগুলো আছে যেমন গরুর খাবার কেনার মতো টাকা থাকতে হবে, কারণ প্রথম স্টেপে গরু কেনার সাথে সাথে কোনো আপনি টাকা পাবেন না, গরুকে ইনভেস্ট করে যাইতে হবে।
আমার এই খামারটা করার সাহস হয়েছে আমার মায়ের জন্য। মূলত আমার মা সবসময় আমার বাবার যে অবদানটা থাকতো সেটা সে দিয়ে আসতেছে।
মোটামুটি পনেরো মাস আপনাকে ঘর থেকে খাওয়াইতে হবে একটা বাচ্চা নেওয়া পর্যন্ত।
আমার বাবা যে কাজগুলো করতো, মানে সাহস দিত আমাকে, সেই সাহসগুলো আমার মা দিচ্ছে।
এই সময়টা আপনার সেই প্রিপারেশন নিয়ে এই সেক্টরে আসতে হবে।
মানে আমার এখন মায় আমার মা, আমার মায় আমার বাবা।
আর আপনার ফ্যামিলি সাপোর্ট তো লাগবেই, আর আপনাকে অবশ্যই কিছু না কিছু করতে হবে ইনশাল্লাহ।
আমার মায়ের মানে সাপোর্টের কারণে আমি আজকে টিকে আছি। আমার কিন্তু এর পাশাপাশি আরও তিনটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যেগুলো আমাকে নিজেকে মেনটেন করতে হয়, আমার কোনো লোক রাখা নেই।
এইভাবে যদি আমরা চলতে পারি একসময় আমাদের সফলতা আসবে। আসলে বিনিয়োগ হতে হবে অল্প, খামারে কোনো লোক রাখা যাবে না, দানাদার খাদ্যের কস্ট অনেক কমাইতে হবে, তারপরে আপনার এই সেক্টরে লাভ করতে পারবেন।
এই যে দুধ দহন করতেছে এটা আমার মা। মূলত আমার মা যদি আজকে গাভী দহন না করতো বা আমাকে সাপোর্ট না করতো, তাহলে কিন্তু আমারও কোনো খামারে অস্তিত্ব থাকতো না বা আমি কিন্তু এই খামারটা টিকিয়ে রাখতে পারতাম না।
আসলে আমরা অনেকে বলি গরুর খামারে লস, আসলে গরুর খামারে কোনো লস নাই। যদি নিজের কাজটা নিজে করা যায়, নিজে যদি পরিকল্পনা অনুযায়ী চলা যায় তাহলে কোনো লস নাই।
শুধু আমার মায়ের কথা বললে ভুল হবে, আমার ওয়াইফও কিন্তু আমাকে এখন ফুল সাপোর্ট দিয়ে আসতেছে।
কিন্তু আমরা ওই যে পরিকল্পনা ছাড়া চলি, ইচ্ছা মতো গরুকে খাওয়াই, আপনার পঞ্চাশ টাকা দানাদার খাদ্য কিনে খাওয়াই, প্লাস আপনার লোক দিয়ে কাজ করে নেই, এই ক্ষেত্রে আমরা লস খাই।
মূলত আমি নিজের কাজগুলো নিজে করে দেখি আমার প্রতি মাসে একটা মোটামুটি অ্যামাউন্ট টিকে। হয়তোবা আপনারা অনেকে ভাবেন যে গরুতে মোটামুটি লাভ আছে, কিন্তু লোক, লোক রেখে আসলে কোনো লাভ নেই।
আর আমরা যদি নিজের কাজটা নিজে করতাম, দানার খাদ্য দানাদার খাদ্য নিজে তৈরি করতাম, সব কিছু যদি নিজে মেনটেন করতাম, তাহলে আমরা আসলেই এই সেক্টর থেকে লাভবান হতে পারবো।
নিজের কাজ নিজে করতে পারলে অবশ্যই লাভ আছে।
গরু একটা লাভজনক ব্যবসা। আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে কোনো গরুতে কোনো লস নেই। আমি তো দুধের হিসাব দিলাম, আমার পার ডে এক হাজার টাকা আমার গরুর পিছিয়ে খরচ করার পরে ঠিক, এটা সারা বছরই ঠিক ইনশাল্লাহ। কারণ আমার খামারে আরও দুধ বেশি ছিল, ওইটা হিসাব কিন্তু আমি করিনি, দুধ কমবে এটাও স্বাভাবিক ব্যাপার। তবে অ্যাভারেজ আমার খামারে সারা বছরে এক হাজার টাকা পার ডে টিকে। আর আমার বাছুরের কথা যদি বলি, প্রতি বছরে কিন্তু আমার খামার থেকে একটা গরুর জন্য একটা করে বাছুর আমি পাচ্ছি। ধরেন আমার খামারে ছয়টা বাছুর হবে যদি হয় ইনশাল্লাহ, ছয় গুণন যদি আশি হাজার করে যদি বিক্রি করতে পারি, আর তিন লাখ আশি হাজার টাকা আমার কিন্তু খামার থেকে বাছুর বিক্রি করা সম্ভব। এখন বাকিটা আল্লাহ ভরসা, তবে মানুষ আশা নিয়ে বাঁচে, এটাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আসলে গরুতে অনেক লাভ, আসলে যদি আপনি পরিকল্পনা অনুযায়ী করতে পারেন ইনশাল্লাহ সফলতা আসবেই। এর পাশাপাশি আরেকটা কথা আমি আপনাদের যেটা না বললেই না, খামার দিবেন, সবই দিবেন, সবই ঠিক আছে, কিন্তু কখনো বিগ অ্যামাউন্ট খরচ করে গরুর খামার করবেন না। বিগ অ্যামাউন্ট দিয়ে কখনো গরু কিনতে যাবেন না। যদি এরকম মানে মন মানসিকতা হয় তাহলে আমি মনে করি আপনি এই সেক্টরে ধরা খাবেন। কারণ এই সেক্টরটারে তাতে টিকতে গেলে ছোট থেকে শুরু করতে হবে, একদম ক্ষুদ্র থেকে। মানুষ অনেক হাসাহাসি করবে, মানুষ বলবে এই গরু দিয়ে কতদিন এসে ভালো কিছু করবে, এই সে, আসলে অনেক কিছু বলে। কিন্তু আপনি এই তিন চার পাঁচটা বকনা কিনে দুইটা তিনটা বছর আপনি ওয়েট করেন, দেখবেন আপনার খামারটা একসময় পরিপূর্ণ হয়ে যাবে। যারা আপনাকে আজকে ঠাট্টা করতেছে, অবহেলা করতেছে, যারা কথা শোনাইতেছে, তারাই একসময় আপনার কাছে আসবে, বলবে ভাই কিভাবে আজকে এই পর্যায়ে আসলি, কিভাবে খামার শুরু করলে, আমাদের একটু সাজেশন দেয়। এইটা যদি না হয় তারপর আপনি আমাকে বলেন, কারণ এই সেক্টরটা শুধু ধৈর্যের একটা ব্যাপার। ধৈর্যের ব্যাপার বললে ভুল হবে, ধৈর্য, ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম, এই তিনটা লাগবে, একটা দিয়ে কোনোভাবে সম্ভব না। যাই হোক, ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে আপনাদের ভালোবাসায় আমাদের আর একটা নতুন করে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ যোগায়। তবে আপনারা ভালো কিছু করেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা। তবে কখনোই হতাশ বা আমি পারবো না বা আমার দ্বারা হবে না এইরকম চিন্তা ভাবনা করবেন না। আর হাতে যে রকম পুঁজি থাকবে ওটা দিয়ে আপনি কাজে লেগে পড়েন। যেরকম আপনার অর্থ সেই অনুপাতে গরু কেনেন বা যে কোনো খামার করেন, যে কোনো কিছু দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। যেমন ছাগলের খামার দিতে পারেন, মুরগির খামার দিতে পারেন, আপনি গরুর খামার দিতে পারেন, দেশি গরু কিনতে পারেন, যেটা ভাল লাগে আপনি কেনেন। কিন্তু আসলে আমার ভিডিও বা বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখে করব করব এটা ভেবে লাভ নাই, শুরু করে ফেলেন, ইনশাল্লাহ সফলতা আসবে। কারণ কোনো কাজ করার আগে সফলতা খোঁজা যাবে না। যদি কোনো কাজ করে ওটার পিছিয়ে ইনভেস্ট, শ্রম এবং অর্থ ব্যয় করেন, দেখবেন যে এক সময় ওটা থেকে সফলতা আসা শুরু হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।